তুমি যতই সুন্দর মেকআপ করো না কেন, মেকওভারের সব থেকে ইম্পর্ট্যান্ট যে স্টেপটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে মেকআপটাকে পারফেক্টলি সেট করা। সো অনেক সময় আমি দেখি যে অনেকে বলে যে তার মেকআপ ফেটে ফেটে যাচ্ছে, দীর্ঘ সময় রাখতে পারে না। বাট আমার যেহেতু অনেকক্ষণ শুটিংয়ে থাকতে হয়, তো কমপক্ষে দশ ঘন্টা আমার মেকআপটাকে পারফেক্ট রাখতে হয়। যদিও এটা ঠিক না এতক্ষণ মেকআপ ক্যারি করা, বাট আমার পক্ষে মেকআপটাকে ওয়াশ করে আবারও করা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি যেটা করি, ভালো প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করি এবং ভালো একটা লুজ পাউডার ব্যবহার করার চেষ্টা করি, কারণ লুজ পাউডারটা ভালো হলে তোমার মেকআপটা ভালোভাবে সেট থাকবে এবং সেটা ফেটে ফেটে যাবে না বা ছড়িয়ে যাবে না। সো তার জন্য আমি সবসময় ব্যবহার করি ফিটমির এই লুজ পাউডারটা। সো এই লুজ পাউডারটা আমি যখনই ব্যবহার করি না কেন, আমার কাছে মনে হয় যে এটা খুব সুন্দর একটা ম্যাট ফিনিশিং দিচ্ছে এবং আমার মেকআপটা সেট থাকছে। অ্যান্ড আরও বেশি মজার ব্যাপার হলো, এই লুজ পাউডারটা ব্যবহার করলে কিন্তু তোমার মেকআপ হচ্ছে থাকে না অনেক সময় যে পানি পড়ে সরে যায়, সেটা হবে না, because এটা কিন্তু ওয়াটারপ্রুফ। সো এটা অ্যাপ্লাই করার নিয়মটা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। ফার্স্টে তুমি যেটা করবে, তোমার eye shadow, eyebrows, foundation, blush সব কিছু দিয়ে দিতে পারবে যদি লিকুইড ব্লাশ ইউজ করো। দেন অল্প একটু প্রোডাক্ট নেবে, তারপরে এই ধরনের একটা ব্রাশ নিবে, তারপরে জাস্ট ব্রাশ নিয়ে তুমি সেট করে ফেলবে যে জায়গাগুলোতে প্রয়োজন পড়ে, এবং প্রোডাক্ট নিয়ে একটু ঝেড়ে নিবে, অতিরিক্ত প্রোডাক্ট থাকলে কিন্তু ক্রিজ করবে। ব্যাস, আমার মেকআপ কিন্তু সেট হয়ে গেল লং টাইমের জন্য, এবং এটা দেখা যাচ্ছে মেকআপটা ফাটবেও না, সরে যাবে না, এবং এটা এভাবেই পারফেক্ট থাকবে। অ্যান্ড তোমরা যদি অথেন্টিক ফিটমির লুজ পাউডার খোঁজো, তাহলে কিন্তু তোমরা চলে যেতে পারো গ্লোইকাতে, কেননা তারা অথেন্টিক ফিটমির লুজ পাউডারগুলো প্রোভাইড করতে পারবে তোমাদেরকে। আর এছাড়াও তাদের কাছে আরও অনেক ধরনের মেকআপ প্রোডাক্ট আছে যেটা তোমার ডেইলি মেকওভারটাকে ইজি করে ফেলবে। সো আমার সবসময় পছন্দ হচ্ছে ফিটমির লুজ পাউডার, তোমরা এটা পারচেজ করতে পারবা গ্লোইকা থেকে।